কলা দিয়ে এমন একটি রেসিপি করে দেখাবো বন্ধুরা, যা গরম ভাতে আর কিছুই লাগবে না,
খেতেও হবে দুর্দান্ত। একই রেসিপিতে এক থালা ভাত শেষ করে ফেলবেন।
নমস্কার বন্ধুরা, Amrita and Rick cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি। তো যে সকল বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে রাখবেন। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। আর দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি কলা। তো কলা আজকে তিনটে কলা দিয়ে দারুণ একটি রেসিপি করে দেখাবো। তো সবার প্রথমে আমি কলাগুলোকে কেটে নেব। সবার প্রথমে আমি কলাটা কেটে দেখাবো। তো দেখুন বন্ধুরা, কলাটাকে আমি কিন্তু খুব ভালো মতো করে দু পিস করে নেব। তো কলাটাকে কিন্তু আমি এটা গোটে রান্না করব না, দু পিস করেই রান্না করছি। তো দেখুন কেমন করে আমি কেটে নিচ্ছি। তো এইভাবে কিন্তু দু পিস করে নিচ্ছি। তো প্রথমে আমি খোসাটাকে এইভাবে ছিলে নেব। দেখুন এইভাবে কিন্তু খোসাটাকে ছিলে নিলে হয়ে যাবে। খুব দেখুন বন্ধুরা, আমি কিন্তু কলার খোসাটাকে ছিলে নিয়েছি খুব ভালো মতো করে। তো এবার আমি কেটেও দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি পিস করে নেব। তো সবগুলো কিন্তু আমি পিস করে নিয়েছি। তো আমি দেখার জন্য একটা আমি রেখেছি। তো এইভাবে কিন্তু আমি পিস করে নিচ্ছি। দেখুন খুব ভালো মতো করে কিন্তু পিস করানো হয়ে গেছে। এখানে দেখুন জল নিয়ে নিয়েছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া। ভালো মতো করে একটু আমি গুলে নেব। কলাগুলোকে দিয়ে দিচ্ছি হালকা করে। তো হালকা করে দিয়ে দিচ্ছি, কলার কষটা যেন বেরিয়ে যায় তার জন্য। দেখুন বন্ধুরা, এগুলোকে কিন্তু আমি রেখে দিয়েছি। দেখুন এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি জল। এবার আমি সেই কলাগুলোকে দিয়ে দিচ্ছি জলে। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ। খুব ভালো মতো করে আমি নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দিচ্ছি একটু ভাপাবো তার জন্য। ওইদিকে আমার ভাপানো হতে হতে এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তো দেখুন এখানে নিয়েছি আমি আদা নিয়েছি, লঙ্কা নিয়েছি, টমেটো। এগুলোকে আমি খুব ভালো মতো করে পেস্ট করে নেব। মিক্সিং বোল নিয়ে নিয়েছি, মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প করে জল। দিয়ে এবার আমি এগুলোকে খুব ভালো মতো করে মিক্স করে নেব। এবার দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, হালকা করে আমি ভাপিয়ে নিয়েছি। তো দেখুন খুব ভালো মতো করে কিন্তু ভাপা ভাপানো হয়ে গেছে। এটা কিন্তু বেশি সেদ্ধ করতে হবে না, হালকা করে ভাপিয়ে নিলে হয়ে যাবে। কিন্তু নামিয়ে নিচ্ছি, তারপরে আবারও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু ভাপিয়ে নিয়েছি, দিয়ে এবার জলটাকে ঝারিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি বেসন।
দিয়ে দেব হালকা করে চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেব অল্প করে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। খুব ভালো মতো করে হাতে করে আমি মাখিয়ে নেব সবগুলোকে, একটু ভালো মতো করে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়াইটাকে আমি ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কড়াইয়ে তেল। আর দেখুন এইগুলোকে কলাগুলোকে আমি মাখিয়ে প্রায় মানে দু তিন মিনিট রেখেছিলাম। এবার দেখুন পুরোটা কিন্তু একেবারে ভালো মতো করে মাখানো হয়ে গেছে। তো এগুলো দেখুন তেলটা কিন্তু খুব ভালো মতো করে গরম করে নিয়েছি। এবার আমি সে কলাগুলোকে দিয়ে দেব একে একে। তো দেখুন এইভাবে একটু হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। তেলটা কিন্তু কম দিয়ে ভাজতে হবে, না হলে কিন্তু যত তেল দিবেন তত কিন্তু তেল টেনে নেবে। অল্প করে তেল দিয়ে ভাজার চেষ্টা করবেন। তো এখানে আমি দুইবারে বা তিনবারে ভেজে নেব কলাগুলোকে। আর এবার দেখুন বন্ধুরা, খুব ভালো মতো করে কিন্তু ভাজানো হয়ে গেছে। দেখুন হালকা এইভাবে মানে ভেজে নিলে হয়ে যাবে। তো আমি একটা বাটিতে এইভাবে উঠিয়ে নিচ্ছি। তো বাকিগুলোকে আমি ওইভাবেই ভেজে নেব, তারপরে আবারও ফিরে আসছি। সবগুলোকে আমি ভেজে নিয়েছি। দিচ্ছি আবারও তেল। আমি আলু কেটে রেখেছি, সেই আলু কাটাটাও দিয়ে দিচ্ছি। আলুটাকে হালকা করে ভেজে নেব। আমি আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু আলুটা না দিতেও পারেন। এবার দেখুন বন্ধুরা, আলুটাকে আমি কিন্তু খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। আর দেখুন কলার যে একটা কষ বন্ধুরা, সে কলার কষে কিন্তু মানে কড়াইটা দেখুন কি অবস্থা। তো আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আবারও ফিরে আসছি। দিচ্ছি কটা গোটা জিরে, মশলাটা দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিচ্ছি এক চামচের মতো জিরের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। খুব ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নেব। দিচ্ছি অল্প করে চিনি। খুব ভালো মতো করে নাড়াতে থাকবো। কলার এমন একটা কষ যে দেখুন গোটা কড়াই মানে কালো হয়ে যায়। তো খুব ভালো মতো করে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন আলু ভাজাটাকে আমি মশলার ওপরে দিয়ে দেব। মশলাটাকে দিয়ে আলুটাকে দিয়ে একটু আমি দু তিন মিনিট আগে কষিয়ে নেব, যেন আলুটা একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য। দেখুন সেই কলাটাও আমি দিয়ে দিব। দিয়ে কলাটাকে দিয়ে আর সেই আলুটাকে দিয়ে খুব ভালো মতো করে আমি কষিয়ে নেব। অল্প করে আমি জল দিয়ে দেব। জলটাকে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জল দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। যেহেতু আলুটা সেদ্ধ হবে তার জন্য আমি একটু জল রেখেছি, তো জলটা কিন্তু অনেকটাই টেনে যাবে। তো এখানে আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিচ্ছি। এবার দেখুন বন্ধুরা, ঢাকনাটাকে উঠিয়ে দেখব। আর দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে নিতে হবে। আর যেহেতু আমি কলা কিন্তু আগে থেকে ভাপিয়েছি, তো কলাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন পুরোপুরিভাবে কিন্তু আমার তরকারিটা রেডি হয়ে গেছে। কলার এই রেসিপিটি একেবারে তেল কম তেল মশলা দিয়ে আমি কিন্তু রান্না করেছি। যেহেতু কলা, তো তেল কম মশলা দিয়েই কিন্তু রান্না করে খেলে ভালো লাগবে। এখানে আমি অল্প করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো এইভাবে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। গরম মশলাটা দিলেও হবে, না দিলেও হবে। বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচোনো। দিয়ে হালকা করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পুরোপুরিভাবে কিন্তু আমার এই কলার রেসিপিটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমি কিন্তু কলার তরকারিটা নামিয়ে নিয়েছি। আর এইভাবে একবার রান্না করে খেয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এখানে আমি কিন্তু কম তেল মশলায় রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু তেল বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর এই নতুন রেসিপিটি একবার হলে ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা, খেতেও দুর্দান্ত হয়। গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। এই রেসিপি দিয়েই এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয় এইভাবে রান্না করলে। বন্ধুরা আজকে আমার এই রেসিপি কেমন লেগেছে আপনাদের অবশ্যই আমায় কমেন্ট করে জানাতে ভুলবেন না।